আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম Soricap 10mg ঔষধ। আর এটি ম্যানুফ্যাকচার করেছে বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান Unimed Unihealth pharmaceutical limited, Gazipur, Bangladesh. তো চলুন বন্ধুরা, এই Soricap 10mg ঔষধের কার্যকারিতা, খাওয়ার নিয়ম ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে জেনে নেওয়া যাক।
Soricap 10mg ওষুধটি সাধারণত গুরুতর সোরিয়াসিস রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ত্বকের কোষের বৃদ্ধিতে পরিবর্তন এনে কাজ করে। তবে এটি খুবই শক্তিশালী ওষুধ এবং একজন চর্মরোগ বিশেষজ্ঞের তত্ত্বাবধানেই এটি সেবন করা উচিত। সাধারণত প্রতিদিন একবার খাবারের সাথে এটি গ্রহণ করার নিয়ম, তবে আপনার নির্দিষ্ট অবস্থার উপর ভিত্তি করে এর ডোজ ভিন্ন হতে পারে। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ত্বক, ঠোঁট এবং চোখ শুকিয়ে যাওয়া, চুল উঠে যাওয়া এবং যকৃতের ক্ষতি। তাই এই ওষুধ গ্রহণকালে নিয়মিত কিছু পরীক্ষা নিরীক্ষা করানো প্রয়োজন।
তো বন্ধুরা, এই Soricap 10mg ঔষধ যদি একজন রেজিস্টার্ড বিশেষজ্ঞ ডাক্তার আপনাকে লিখে না থাকে তাহলে অবশ্যই খাওয়া উচিত নয়। অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই Soricap 10mg ওষুধটি গ্রহণ করবেন এবং এর নির্দেশনা সঠিকভাবে ফলো করবেন। তাহলে দেখবেন আপনার যে রোগটি সেটা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, সেরে গেছে এবং আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দেবে না। তো এই ছিল আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য।